নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া জয়দ্রথ বধ। অর্জুন এসে আমাকে বললে, চল পেলা, জয়দ্রথ বধ করে আসা যাক। শুনেই আমি চমকে গেলুম, কারণ অর্জুন নিতান্তই কিছু আর মহাভারতের অর্জুন নয়, সে আমাদের পটলডাঙ্গার মিত্র স্কুলের পিলার, মানে ক্লাস টেনে তিনবার ফেল করে থামের মতো পাকা পোক্ত হয়ে আছে। আমাদের হেডমাস্টার মশাই তাকে ডাকেন খরজুর বলে। অর্জুন অবশ্য খরজুর খেতে ভালোই বাসে, কিন্তু ওই খাদ্য বস্তুটি হতে তার নিজের কিছুটা আপত্তি আছে। এহেন খরজুর থুরি। অর্জুন জয়দ্রথ বধ করতে চায় শুনে আমার কেমন যেন বিষম লেগে গেল। অর্জুন বললে, হা করে আছিস কেন? আমি কি তোর মুখে রসগোল্লা দিতে চেয়েছি নাকি? আমি বললুম, না, প্রাণে ধরে কাউকে কোনোদিন তুই রসগোল্লা দিতে পারবি এই অপবাদ তোর সবচেয়ে শত্রু মানে হেডমাস্টার মশাইও দিতে পারবেন না। কিন্তু তুই এই কলিকালে জয়দ্রথকে পাবি বা কোথা, আর বধ করবি বা কেমন করে? অর্জুন বললে, ধ্যাত, তুই কোনো কাজের নোস, খালি পেট ভর্তি পালাজ্বরের পিলে নিয়ে পটল দিয়ে শিঙ্গি মাছের ঝোলেই খেতে পারিস। আরে আমি বলছি দিকপাল সাহিত্যিক জয়দ্রথ বোসের কথা, যে ভদ্রলোক তিনশো তিপ্পান্নখানা উপন্যাস লিখেছেন। আমি বললুম, তা খামোকা তাকে বধ করবি কেন? আমি তো তার খান পাঁচেক বই পড়েছি, নেহাত খারাপ তো লেখেন না। তার সেই যে বইটাতে বাঙালি ডিটেকটিভ হিমাদ্রি প্রসাদ সাবমেরিন নিয়ে চীনে দস্যু চুংছাংকে প্রশান্ত মহাসাগরের ত্রিশ হাজার ফুট জলের তলায় গ্রেপ্তার করেছিল, সেটা তো দারুণ থ্রিলিং। তাছাড়া তাকে যে বধ করতে যাচ্ছিস, গায়ের জোরে কি পারবি? একটা মিটিংয়ে আমি তাকে দেখেছি, বিরাট মোটা, এই সাভুরি। অর্জুন বললে, ধ্যাত, তুই জ্বালালি, তোর মাথার ভেতরে তুরপুন চালালে গোবরও বেরোবে না, বেরোবে ছাগলের নাদি। আরে সে বধ নয়, আজকাল বিনি পয়সায় লেখকদের কাছ থেকে বই বাগাচ্ছি আমি। এবার জয়দ্রথ বোসের পালা। বিনি পয়সায় লেখকরা বই দেন তোকে? আমার রোমাঞ্চ হলো। তুই বুঝি তাদের বাড়িতে গিয়ে ধরপাকড় কান্নাকাটি এসব করিস? ধরপাকড় কান্নাকাটি করব আমি? ছো! অর্জুন আর খরজুর বৃক্ষের মতো ঝাঁকড়া মাথাটা নেড়ে হাত পা ছুড়ে বললে, আমি অর্জুন শিকদার, বুদ্ধির জোরেই ম্যানেজ করে নিই। কাতর হয়ে বললুম, সেই বুদ্ধির একটু আমায়ও দেয় না ভাই, আমিও না হয় খান কয়েক বই ম্যানেজ করব।
অর্জুন বললে, হবে হবে, চল আমার সঙ্গে, দেখবি আমার কায়দাটা। এরই জোরে ভস্মলোচন বাবুর মতো খিটখিটে লোক, যার বাড়ির সামনে দিয়ে কুকুর পর্যন্ত হাঁটতে ভয় পায়, সেই ভস্মলোচন পর্যন্ত আমায় চারখানা বই দিয়েছে। সত্যি? সত্যি কিনা নিজেই চোখেই দেখবি। কিন্তু খবরদার, একটা কথা বলবি না। আমি যা বলবো যা করব সব দেখে যাবি, মাঝে মাঝে মাথা নাড়বি, ব্যাস। বুঝেছিস তো? রাজি? জয়দ্রথ বোস চেয়ারের উপর উবু হয়ে বসে হুঁকো কাচ্ছিলেন। আমরা ঢুকতেই বললেন, কি চাই? অর্জুন আমায় চোখ টিপলে। তারপর বললে, আমরা বিউটি পিকচার্স কোম্পানি থেকে আসছি স্যার, আপনার বই ফিল্ম করব। আমার নাম অর্জুন শিকদার, ফিল্ম ডিরেক্টর, আর এ আমার অ্যাসিস্ট্যান্ট পেলারাম ব্যানার্জি। জয়দ্রথবাবু বললেন, বসুন বসুন। এদিকে ফিল্ম ডিরেক্টর ডিরেক্টর শুনেই তো আমার ভিড়মি লাগবার জো। কি একটা বলে ফেলতে যাচ্ছি, অর্জুন পেছনে হাত দিয়ে কটাং করে আমায় চিমটি কাটলে, আর আমি তখনই মুখ বুজে একটা চেয়ারে বসে পড়লুম। জয়দ্রথ বললে, তা আমার কি বই ফিল্ম করতে চান? আগে চারখানা বই নিয়ে আমাদের মধ্যে কথা হচ্ছে, রক্তমাখা তক্তপোষ, টিকিসহ ছিন্নমুণ্ডু, শেওড়া বনের হাতছানি, আর একখানা উকুনপুরের জোড়া খুন। বই চারখানা যদি একবার আমাদের পড়তে দেন। জয়দ্রথবাবু যেন মুখিয়েই ছিলেন, বললেন, নিশ্চয় নিশ্চয়, এই আর বেশি কথা কি, এখনই দিচ্ছি। থেলো হুকো রেখে জয়দ্রথ বেরিয়ে গেলেন। আনন্দে অর্জুনের চোখ মিটমিট করতে লাগলো। দেখলি, এই হচ্ছে আমার কায়দা। ফিল্মের নাম শুনলে টাকার লোভে লেখকদের আর মাথা ঠিক থাকে না। এই করে কত বই আমি বাগিয়েছি। কিন্তু লেখকদের সঙ্গে যদি কখনো দেখা হয়, পথে দেখে যদি চেপে ধরে, ইস, ধরলেই হলো, বললেই হবে না স্যার, শেষ পর্যন্ত বই পছন্দ হলো না, ব্যাস। চটির চটাপট আওয়াজ করতে করতে জয়দ্রথ ফিরে এলেন। তারপর চারখানা বই অর্জুনের দিকে এগিয়ে দিয়ে বললেন, এই নিন। তা ফিল্ম করছেন কবে? যত শিগগির পারি। একগাল হেসে অর্জুন বললে, তিন চার দিনের মধ্যেই খবর দেব। আজ তাহলে উঠি। জয়দ্রথ বললেন, একটু দাঁড়িয়ে যান। বলে ড্রয়ার থেকে একটা লম্বা মতন কাগজ বের করে বললেন, এর তলায় একটা সই করে দিন, আর ঠিকানাটাও লিখে দিন। সই কেন? একটু যেন ঘাবড়েই গেল অর্জুন। কিছু না কিছু না, আমার বাড়িতে মান্যে গণ্যে কেউ এলে আমি তাদের অটোগ্রাফ রাখি। হ্যাঁ, ঠিকানাটাও দেবেন। ও, এই কথা? একগাল হেসে অর্জুন তখনই তার তলায় সই করে দিলে।
আমি অবশ্যই অটোগ্রাফ খাতা অনেক দেখেছি, কিন্তু এরকম লম্বা কাগজে কাউকে অটোগ্রাফ নিতে দেখিনি। আবার কাগজটার মাথার উপর টিকিট ফিকিটের মতো কী সব ছাপা, কে জানে বড় লেখকদের অটোগ্রাফের কাগজ হয়তো ওই রকমই হয়। রাস্তায় বেরিয়ে অর্জুন প্রায় চার পা তুলে লাফাতে লাগলো। দেখলি দেখলি তো পেলা কেমন মোক্ষম কায়দাটা, মুখের কথা পড়তে না পড়তেই চার চারখানা বই। এমনি চাইলে তো দিতই না, বলতো কিনে গিয়ে পড়োগে। দেখ তীর করে বই তো দিলই, সঙ্গে সঙ্গে ডাঁটের মাথায় অটোগ্রাফও দিয়ে এলুম। আমি বললুম, কিন্তু নিজের ঠিকানা দিয়ে আসিসনি তো? পাগল, অত কাঁচা ছেলে পেয়েছিস আমাকে, যা মনে এসেছে তাই লিখে দিলাম। পাঁচ বাই সাত বাই দুই, বাদুর বাগান বাই লেন, এই যা। ওটা যে রাঙা পিসের ঠিকানা। বললুম, সর্বনাশ করেছিস যদি ওখানে খুঁজতে যাই। অর্জুন বললে, খেপেছিস? সময় আছে নাকি লেখকদের? ঠিকানায় যদি খুঁজে বেড়াবে তাহলে তিনশো তিপ্পান্নখানা উপন্যাস লিখবে কখন? তাছাড়া সে ऐসা গলি যে সাত দিনেও বের করতে পারবে না। আচ্ছা পেলা, গুড নাইট, চলি, টাটা। আমি বললুম, বারে চারটে বই বাগালি, একটা আমায় পড়তে দিবি না? অন্তত উকুনপুরের জোড়াখুনটা। নাক কুসকে অর্জুন বললে, যা যা, ইচ্ছে হয় পয়সা দিয়ে কিনে পড়গে। বলে বিশ্বাসঘাতক এক লাফে সামনের একটা দোতলা বাসে উঠে পড়ল। ঠিক দশ দিন পরে অর্জুন এসে হাজির how how করতে করতে, পেলারে আমি গেলুম। কি হয়েছে? ওই জয়দ্রথ বোস দুই হাজার টাকার দাবিতে উকিলের চিঠি দিয়েছে রাঙাপিসির ঠিকানায়, রাঙাপিসির সেটা আবার পাঠিয়ে দিয়েছে আমাদের ঠিকানায়, আর বাবা সেটা খুলে পড়েছে। হ্যাঁ, চারটে বইয়ের দাম দু হাজার টাকা? আরে বইয়ের নয়, ফিল্মের। ওই যে আমাকে দিয়ে অটোগ্রাফ সই করালো না, ওটা স্রেফ শয়তানি। আমি কি জানি ওকে স্টাম্প কাগজ বলে, সেই কাগজে আমি নাকি লিখেছি এই চারখানা বই আমি ফিল্মের জন্য আট হাজার টাকা চুক্তি করেছি, আর আগাম বাবদ দু হাজার টাকা এক হপ্তার মধ্যেই দেব। সে টাকা দিইনি বলেই উকিলের চিঠি। হ্যাঁ? অর্জুন চি চি করে বলতে লাগলো, বাবা হান্টার নিয়ে তাড়া করেছিল, কোনো মতে পালিয়ে বেঁচেছি, কিন্তু এখন কি করি বলতো পেলা, বাড়ি ফিরবো কেমন করে? মহাভারতের অর্জুন জয়দ্রথকে বধ করেছিল, কিন্তু কলির জয়দ্রথ অর্জুনকে বধ করে ফেলেছে। আমি তাকিয়ে দেখলুম অর্জুনের মুখটা এখন ঠিক খরজুরের মানে একতাল পিণ্ডি খেজুরের মতোই দেখাচ্ছে।